হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পরে ভয়েস দিয়ে একটা ভিডিও তৈরি করছি। সবাইকে ঐশী ক্যানভাস চ্যানেলে অনেক স্বাগতম। আমি আজকে তোমাদেরকে ঘরে বসেই কিভাবে সহজে গায়ে হলুদের চুড়ি নিজেদের মনের মতন ডিজাইন দিয়ে তৈরি করতে পারো তাই দেখাবো, এবং খুব সহজেই দেখাবো, যার জন্য তোমাদেরকে খুব একটা হ্যাসেল পোহাতে হবে না। দেখেছো, এখানে আমি সুতো দিয়ে চুড়িগুলোকে পেঁচিয়ে নিয়েছি। চুড়িতে এই সুতো পেঁচানোর কাজটা একটু ধৈর্য সহকারে করতে হয়, খুব ধীরে ধীরে করতে হয় যাতে একটার উপরে আর একটা সুতো উঠে না যায় এবং যাতে সুতোটা সব জায়গায় সমানভাবে পেঁচিয়ে থাকে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পেঁচাতে হবে। আর তোমরা যারা এই চুড়ির ব্যবসা করতে চাও তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, কোথা থেকে আমি এই চুড়িগুলো আনি এবং কিভাবে তোমরা সব ধরনের সুতা কোন দামে কিভাবে পেতে পারো, কোথা থেকে পেতে পারো, তাও তোমাদেরকে আমি জানিয়ে দেব। তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি তার উপরে একটা ভিডিও তোমাদেরকে তৈরি করে দেব, যাতে তোমরা নতুনরা যারা আছো এই চুড়ির ব্যবসা করতে চাও খুব সহজেই দেখতে পারবে এবং বুঝতে পারবে। এখন অনলাইনেও অনেক কিছুই পাওয়া যায়, যেটা খুব সহজেই তোমরা অনলাইন থেকেও অর্ডার করে নিতে পারো। দেখেছো, আমি খুব আস্তে আস্তে একটার পাশে আর একটা সুতো যাতে বসছে সেইভাবে পেঁচিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে মখমলের সুতা, গুটি সুতো, আরও অনেক ধরনের সুতো আছে, ঠিক আছে, সেই সুতোগুলো দিয়ে তোমরা বানাতে পারো। আমার হাতের কাছে এই সুতোটাই আজকে অ্যাভেলেবেল ছিল, এর জন্য আমি তোমাদেরকে এই সুতো দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এটা উলেন সুতো না, আবার একটু সুতির সুতাও না, এটা একটু সিল্ক টাইপের সুতো, যেটা একটু গ্লেজি টাইপের হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চুড়িটা খুব ভালোভাবে পেঁচিয়ে নিয়েছি। এখানে তোমাদেরকে গ্লুগানের আঠা ব্যবহার করতে হবে আমি বলছি না, আমার কাছে সহজলভ্য ছিল, তোমাদেরকে দেখানোর জন্য আমি ব্যবহার করছি। তোমরা এখানে B800, B600 এই আঠাটা ব্যবহার করতে পারো। এখন তো এই চুড়িগুলোর অনেক চাহিদা। এই চুড়িগুলোর উপরে কিন্তু এখন কুন্দনেরও কাজ করে অনেকে, এবং সেগুলোর প্রাইসও অনেক ভালো। যেহেতু কুন্দনের দাম একটু বেশি, সেহেতু কুন্দনের চুড়িগুলো দাম একটু বেশিই হয়ে থাকে। আমি তো তোমাদেরকে অল্প খরচে যাতে খুব সহজে তৈরি করতে পারো সেই ধরনের একটা ডিজাইন দেখাচ্ছি। তোমরা যদি কুন্দনের ডিজাইনও জানতে চাও তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদেরকে কুন্দন দিয়েও চুড়িতে ডিজাইন করে বিভিন্ন ধরনের তোমাদেরকে আমি দেখিয়ে দেব। আর তোমরা যারা ব্যবসা করতে চাও কিভাবে ব্যবসাটা স্টার্ট করবে সে সম্পর্কেও খুব দ্রুত আমি একটা ভিডিও তোমাদেরকে তৈরি করে দেখাবো। এখানে আমি পুঁথি ব্যবহার করেছি এবং আমি গ্লুগান দিয়ে লাগিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু গ্লুগান দিয়ে না লাগিয়ে তোমরা এগুলোকে একটার সাথে একটা সুতো দিয়ে আটকিয়ে তারপরেও লাগাতে পারো। আমি আস্তে আস্তে তোমাদেরকে তার উপরে কয়েকটা ভিডিও মেক করে দেখাবো। তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো সবাইকে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে দেখে দিবে। আর যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা আমার কাছ থেকে কে কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ তোমাদের একটা লাইক এবং তোমাদের একটা সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও বানাতে খুব সাহায্য করে। আসলে ডিজাইনটা অনেকটা নিজের থেকেও আসে। তুমি কী ধরনের ডিজাইন চাচ্ছ, কী কালার ব্যবহার করবে, কী ধরনের কুন্দন ব্যবহার করবে সেটা একান্তই তোমার বিষয়। আর আজকাল কুন্দনের চুড়িগুলো এতটাই পপুলার, সবাই গায়ে হলুদ বলো যে কোনো প্রোগ্রামে বলো, তারা কিন্তু এই কুন্দনের চুড়িগুলো খুব প্রেফার করছে। এখন কিন্তু এই চুড়ির উপরে ক্লের দিয়ে ডিজাইন করেও অনেক সুন্দর সুন্দর চুড়ি হয়। আমি একবার তোমাদেরকে দেখিয়ে দেব যে ক্লে দিয়েও কিভাবে এই চুড়িগুলোর উপরে তোমরা ডিজাইন করতে পারো। এখন কিন্তু ক্লে দিয়েও এই গায়ে হলুদের চুড়ি বলো, গলার সেট বলো, বা যে কোনো সময় পরার জন্য ছোটোখাটো গহনা ক্লে দিয়ে খুব সুন্দর করে তৈরি করে নেওয়া যায় এবং তার উপরে যে ব্যবসাগুলো চলছে খুব ভালোই চলছে। সবাই খুব পছন্দ করছে আজকাল এই ক্লে দিয়ে তৈরি করা গহনাগুলো। আমি তোমাদেরকে তার উপরে একটা ভিডিও খুব দ্রুতই চেষ্টা করব তৈরি করে দেখানোর জন্য। এই চুড়ির ব্যবসা তোমরা যারা করতে চাচ্ছ খুব বেশি মূলধন কিন্তু লাগে না। 5 থেকে 6 হাজার টাকা মূলধনেই কিন্তু তোমরা এই চুড়ির ব্যবসাটা শুরু করতে পারো। কারণ আমি তোমাদেরকে বলছি, এই যে প্লাস্টিকের চুড়িগুলো প্রথমে তোমরা দেখলে ওই চুড়িগুলোর কিন্তু প্রাইস খুবই কম। জোড়াপতি ওই চুড়িগুলো কোনোটা 10 টাকা আছে, কোনোটা 15 টাকা আছে, এমনকি কোনোটা 20 টাকাও আছে। তাই ওই বেস চুড়িগুলোর দাম কিন্তু খুব একটা বেশি না। আসলে বেশি হয় চুড়ির ক্ষেত্রে কুন্দনের দামটা একটু বেশি পড়ে। এখন তো দেখতেই পাও তোমরা অনলাইনে ঝিনুক বা কড়ি বলে যেটাকে, ওগুলো দিয়ে চুড়ি তৈরি করে। আমি তোমাদেরকে একদিন দেখাবো এবং ওই দোকানটাতেও নিয়ে যাব যেখানে এই জিনিসগুলো পাওয়া যায়। ওই কড়িগুলোর পিস ৫ টাকা করে পড়ে। এর জন্য এই চুড়িগুলোর দাম এখন একটু বেশি হয়ে যায়, কারণ সুতো এবং বেজের থেকে কড়ি এবং কুন্দনের দাম অনেকটাই বেশি। এই কারণে এই চুড়ির দামগুলো একটু বেশিই হয়ে যায়। আসলে চুড়ির দাম কীভাবে ফিক্সড করবে এটা আসলে অনেকটা নিজের উপরেও ভিত্তি করে করা হয়, কারণ তুমি একটা ডিজাইন তৈরি করতেছো, অন্যরা একটা ডিজাইন তৈরি করতেছে, তোমার ডিজাইনের সাথে তাদের ডিজাইনের কোনোই মিল নেই। তুমি কী ধরনের কুন্দন কয় টাকা দিয়ে কিনেছো বা কী প্রোডাক্ট তুমি ইউজ করেছো, সেই প্রোডাক্টের কোয়ালিটি কেমন, এটা একান্তই তোমার উপরে নির্ভর করে। এর জন্য টোটালটার উপরে বেস করেই তুমি কিন্তু চুড়ির দামটা ফিক্সড করতে পারো। আমি যেহেতু এর ব্যবসা করি না, তবে অনেক দিন ধরে ক্রাফটের কাজ করতে করতে এর উপরে কিছুটা ধারণা আমার হয়েছে। নিজের অভিজ্ঞতা এবং ধারণা থেকে তোমাদের কাছে আজকের জিনিসগুলো আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের অনেকের জন্য আমার ভিডিওটা বেশ কাজে লাগবে। এবং তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার চুড়ির ডিজাইনটা একদমই কমপ্লিট করে ফেলেছি। দেখো কতটা সুন্দর হয়েছে এবং অসাধারণ লাগছে পরার পরে, মনে হচ্ছে কতটা গ্লেজ দিচ্ছে চুড়িগুলো। তাহলে আজ এ পর্যন্তই। অন্য কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে এবং সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।